এটা আজকে এক মাস ধরে নষ্ট হয়ে রয়েছে। তো এটাতে আমরা সতেরো আঠারো পরিবারে জল খাই, এখন পর্যন্ত এটা কোনো ঠিকের কোনো খবর নাই। আমরা দপ্তরে জানাইছি, মোটর তুলে নিচে যাওয়া হয়ে গেছে পনেরো দিন। তারপরে আমরা ওই মানুষের বাড়িতে গিয়ে জল খাওয়ানো লাগে, খুব অসুবিধার মধ্যে আমরা আছি। এখন যাতে অতি সত্বর আমরা এটা তাড়াতাড়ি ঠিক করে দেয়, এর লাগে আমরা দপ্তরের কাছে অনুরোধ করতেছি। জায়গাটার নাম খামারবাড়ি, তিন নম্বর ওয়ার্ড, এটা তোর আড়ালিয়া পঞ্চায়েত, চরিলাম আড়ালিয়া পঞ্চায়েত। তারপর হয়ে গেছে আর নিচে যে পনেরো দিন এটা এক নষ্ট হয়ে রয়েছে, এক মাসে তো পনেরো দিন হচ্ছে নিচে, পনেরো দিন তাই না দেওয়া যায় না। মানিক মিয়া থেকে জল খায় এনতে আঠারো পরিবার, মঙ্গল সরকার, অরণ্য সরকার, ধনন্দ সরকার, ফজলু মিয়া, তারপরে মানিক মিয়া, তারপরে সত্তর সত্তর মিয়া, তারপরে জামাল মিয়া আছে আঠারো পরিবার। এমনি সেলিম মিয়া বাড়ি পর্যন্ত, একবার সেলিম মিয়া বাড়ি পর্যন্ত জল যায়। এটা বয়স হয়ে গেছে রাজা দুই বছর।
রাধাকৃষ্ণ জুয়েলারি নিয়ে এসেছে বছরের সবচেয়ে বড় ডায়মন্ড ফেস্টিভ্যাল, ষোলোই অগস্ট থেকে একত্রিশে অগস্ট দু হাজার পঁচিশ। রোশনি ডায়মন্ডের অসাধারণ কালেকশন নিয়ে হাজির আমরা। থাকছে একশো শতাংশ ছাড় হীরের গয়নার মজুরিতে, সাথে নিশ্চিত উপহার প্রতিটি কেনাকাটায়। এমন সুযোগ আবার কবে আসবে? তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটস্থ রাধাকৃষ্ণ জুয়েলারির শোরুমে। উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া, উদয়পুর, পোলো সেন্ট্রাল মল, আগরতলা। সবার সাদর আমন্ত্রণ। রাধাকৃষ্ণ জুয়েলারি।